কি লাও তুমি?
এটি দিয়া দুধ দুধ লাউ। আরে বাবা,
এটা দিয়ে কি
সকালবেলা ভুট্টা ভাইজা দিলাম পিয়াল রে, ও খাইতেছে, আমিও খামু আর চা। তে খাওয়া দাওয়া কইরা যামু আবার আজকা একটা কচি লাউ আনতে, আবার কচি লাউয়ের যে বাচ্চা লাউ কিনা আছে আপু ভাইয়ারা, সেই বাচ্চা লাউয়ের কি হ্যাঁ লাউয়ের পায়েস বানামু।
ওই যে লাউয়ের পায়েস বানাইবা?
আর আনছি ছোট ছোট লাউ দুধ কদু খাওয়ার জন্য, তাই না?
হুম।
গাছে
এটা কি কদু খাইবা?
দুধ কদু বলে।
এগুলোকে?
হ্যাঁ, এটি এটাই না ছিঁড়া নিয়ে আসলাম, এটা একটু সুন্দর করে ধুইয়া নিই। এই কচি লাউ দিয়া কিন্তু এই যে বাচ্চা লাউ কিনে আছে না, এই বাচ্চা লাউ দিয়া দুধ কদু অনেক মজা। আমি কিন্তু একবার ভর্তাও দেখাইছি, আর দুধ কদু কদুটাও রান্না করলে অনেক মজা, পায়েসের মতো লাগে। তো কদুটা কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসলাম। সকালে একটা ব্লগটা দিলাম, কারণ বন্দে গেছিলাম, ওইখান থেকে লাউ তুইলা নিয়ে আসলাম, একটু ধুইয়া নিলাম। এখন মিহিন করে পইলা নেই, একদম ফুল মিহিন করে পইলা, তারপরে এটা দুধে রান্না করতে হয়। অনেক মজা এই দুধ কদু, এই দিনেই খায় কিন্তু, কারণ এই দিনে কদুর সিজন, এই বাচ্চা কদুর। এইভাবে পলাটা দিতে হইব, কারণ নাইলে মজা লাগবো না। মোটা দিলে সেমাইয়ের মতো থাকতে হইব, একদম সেমাইয়ের মতো। দুধটা বসাই দিয়ে এলাম আপু ভাইয়েরা, লাউয়ের পায়েস বানামু। লাউটা ওই যে সামনে রেখাইছি। হুম, লাউগুলি কিন্তু কাইটা রাখছি, লাল হয়ে গেছে, এটা পানি দিলে পানসা লাগবো। এই তো আস্তে আস্তে এটা সিদ্ধ হোক। এখন আমি দুধ দিয়া দিলাম, একদম বাচ্চা লাউয়ের পায়েস। তারপরে ওই যে গুঁড়া দুধগুলা, বাস সাথে সাথে লাড়া না দিলে দলা হয়ে যাবে। তারপরে আপু ভাইয়ারা একটা জিনিস দিব পায়েসে, এটা হইলো আমি রেগুলার আটা খাই, সবার কাছে কর্নফ্লাওয়ার থাকতে হইব এমনটা না।
কিন্তু কর্নফ্লাওয়ারটা সবসময় সবার ঘরে থাকে না। যারা রাঁধুনি আপুরা আছে, ভাইয়ারা আছে, তাদের ঘরে থাকে, আমাদের ঘরে কলম সবসময় থাকে না। তো এটা হইলো আটা। এই আটাগুলা আটা ময়দা যার কাছে থাকুক তোমরা দিয়া দিতে পারো, একটু আঠা আঠা হইব। তো কর্নফ্লাওয়ারের কাজটা আর কি করব, খুব সুন্দর পায়েসটা হইব আর কি। তো যারা যে আপু ভাইয়ারা প্রতিদিন রান্না করে তাদের লাগে। তো এটা কিন্তু দলা হইব না, একটু আঠা আঠালো ভাব হইব পায়েসটা। এখন তো শীতের দিনও কেউ গুড় দিয়া খাইলে গুড় দিয়েও খাইতে পারো, গুড় দিলে কালারটাও সুন্দর হয়। এই যে আমি কিন্তু আটাটা গুইলা দিছি, তেমন একটা কিন্তু আঠা আঠা হয় নাই। একটু দুধটা শুকাইলে অনেক মজা লাগবে। পায়েসটা কিন্তু হয়ে গেছে একদম, কত সুন্দর। দেখো কর্নফ্লাওয়ারও দেওয়া লাগে না, হয়ে গেছে পায়েসটা আমার হয়ে গেছে। আপু ভাইয়ারা পিসটা একটু সামনে দাও, এত যে মজা। আর এটার মধ্যে কিশমিশ, বাদাম এগুলা মিক্স করা যায়, সমস্যা নাই। তাই তো বোনদের তা আমরা আইসা একদম গরম গরম পায়েস রেডি করে হলে, গরম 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 <laughs> অনেক গরম, খাও। তা আমিও খামো, সর পড়ে গেছে।